নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের সাতই পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার, সূর্যোদয় ভোর ছটা একুশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে তেপ্পান্ন মিনিটে। তিথি শুক্লা দ্বাদশী থাকবে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা ত্রয়োদশী এবং শুক্লা দ্বাদশী থাকবে শেষ রাত্রি পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্দশী। অর্থাৎ আগামীকাল দিনটিকে বলা হবে ত্রয়স্পর্শ, কারণ একই দিনে সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত তিনটি তিথি স্পর্শ করছে, তাই আগামীকাল দিনটি ত্রয়স্পর্শ। বারবেলা বেলা দশটা আঠেরো মিনিট থেকে দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আগামীকাল সূর্যোদয় থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে এবং শেষ রাত্রি পাঁচটা তেতাল্লিশ মিনিটে যোগিনী চলে যাবেন পশ্চিম দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটির কখন জন্ম হলে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্ম গেছে, দশ বছর, পাঁচ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না, কিন্তু আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামী দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যায় বাৎসরিক কালী পূজা সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে আপনি নিজেও নিজে হাতে আহুতি দিতে পারেন, কিন্তু অগ্রিম নামগোত্র লেখানো বাঞ্ছনীয়। কারণ আপনি যে আহুতি দেবেন, কি কারণে কি আহুতি দেবেন এবং সেই সঙ্গে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে নামগোত্র লেখান এবং পুজোর নিয়মকানুন জানুন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা উনিশ মিনিট মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষ রাশি, বৈশ্য বর্ণ, কৃত্তিকা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মেষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি নটা উনিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে রোহিণী নক্ষত্র, নরগণ, সর্পজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে অন্য আরেকটি ভিডিওর সাথে, অর্থাৎ আজ আগামীকাল আজকেই সাড়ে এগারোটায় দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা। আর একটা কথা, আজ বারোটার থেকে দেখুন এই সপ্তাহে, আগামী সপ্তাহের রাশিফলটা। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।